এখন আমরা কুমিল্লা বোর্ড দু হাজার পঁচিশে যাই। এখানে গ নাম্বারে আমাদের বলেছে উদ্দীপক অনুসারে লোহার পাতের দৈর্ঘ্য বৃদ্ধি নির্ণয় করো। তাহলে এখানে আমাদের দেওয়া আছে আদি দৈর্ঘ্য এবং আমাদের হলো দৈর্ঘ্য প্রসারণ সহগ এবং হলো ডেল্টা টি দেওয়া আছে আমাদের তাপমাত্রা বৃদ্ধির পরিমাণটা। তাহলে আমরা লিখি গ নাম্বারটা যা যা দেওয়া আছে ওইটা দিয়ে আমরা করব গ। গ দেওয়া আছে কি কি আমাদের delta T equal to ten degree Celsius equal to ten Kelvin. আমাদের তাপমাত্রা বৃদ্ধির ক্ষেত্রে আমাদের হলো সেলসিয়াস আর কেলভিনটা খালি সমান থাকে, তাই হলো আমরা কেলভিন লিখলাম এটা। আবার এখন হলো এখানে দৈর্ঘ্য প্রসারণ সহগ আমাদের আলফাটা দেওয়া আছে eleven point six into ten to the power inverse six Kelvin inverse one এটা দেওয়া আছে, এবং আদি দৈর্ঘ্য আমার এল ওয়ানটা দেওয়া আছে হলো টোয়েন্টি মিটার। এখান থেকে আমাদের বলছে দৈর্ঘ্য বৃদ্ধি, আমাদের দৈর্ঘ্য বৃদ্ধিটা হলো ডেল্টা এল। তাহলে আমরা জানি কি, আমরা জানি alpha equal to delta L divided by L one delta T. এখান থেকে আমরা ডেল্টা এল এর মানটা বের করব। তাহলে আমরা এই সমীকরণটা একটু গুছাই নিই, বা ডেল্টা এল ইকুয়াল টু, এটা এই পাশে আছে না, ভাগ অবস্থা আছে, এই পাশে গেলে গুণ অবস্থা হবে, তাহলে alpha L one delta T তাহলে ইকুয়াল টু আলফার মানটা আমরা বসাবো এল ওয়ান আর ডেল্টা টি বসে আমরা ক্যালকুলেশন করলে আমাদের দৈর্ঘ্য বৃদ্ধিটা বের হয়ে যাবে। তাহলে আলফা কত, eleven point six into ten to the power inverse six into দৈর্ঘ্যটা বিশ মিটার ইন্টু তাপমাত্রা বৃদ্ধি দশ কেলভিন। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করি, তাহলে আসে আমাদের two point three two into ten to the power inverse three, two point three two into ten to the power inverse three আমাদের হলো মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য বৃদ্ধিটা পেয়ে গেলাম। তাহলে গ নাম্বার আমাদের একটু, গ নাম্বার আমাদের বলেছে দৈর্ঘ্য বৃদ্ধি। আর ঘ নাম্বারটা হলো একটি, এখানে বলেছে উদ্দীপক অনুসারে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় লোহার ঘনত্ব পরিবর্তিত হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এরকম অঙ্ক একটা তোমাদের বইয়ে আছে, ওইখানে সোনার কথা বলেছিল, এখানে আবার লোহার কথা বলেছে। তাহলে আমরা ঘ নাম্বারটা স্টার্ট করি। আমাদের ঘ নাম্বার স্টার্ট করার আগে আমরা জানি হলাম ঘনত্বটা হলো আমাদের rho equal to M divided by V. এখন এই ভরের হলো আমার কোনো তাপমাত্রার সাথে সম্পর্ক নাই, তাপমাত্রা বাড়ুক কমুক আমার হলো ভর সবসময় সেম থাকবে, কিন্তু আয়তনটা এক্ষেত্রে আমাদের চেঞ্জ হয়। আমাদের যেরকম তাপমাত্রা বাড়লে আয়তনটা প্রসারণ হয় এবং হলো তাপমাত্রা হ্রাস পাইলে আয়তনটা সংকুচিত হয়। তাহলে আমার ঘনত্বর হলো এই যে আয়তন যদি বাড়লে ঘনত্ব কমবে আর আয়তন যদি কমলে ঘনত্ব বাড়বে। তাহলে আমরা এখান থেকে আমরা হলো আমরা রুটটা বের করব, মানে নতুন ঘনত্বটা, কারণ এখানে বাড়বে যেহেতু তাপমাত্রার পরিবর্তন আছে সেহেতু আমাদের বাড়বে এখানে।
ঘনত্ব মানে হলো আমাদের এটার আয়তন বৃদ্ধি পাবে, তাহলে ঘনত্বটা আমাদের হলো কমে যাবে। তাহলে আমরা প্রথমে লিখি ঘ নাম্বার, ঘ নাম্বার ও ঘ নাম্বার ডেল্টা টিও লাগবে এখানে। ডেল্টা টিটা আমার দশ ডিগ্রি সেলসিয়াস ছিল, ইকুয়াল টু দশ কেলভিন ছিলাম, মুছে ফেলছি, এগুলা ছিল। এল ওয়ানটা আমাদের এই ক্ষেত্রে প্রয়োজন নাই, তাই আমরা লিখবো না। আর হলো আমাদের কি রোটা দেওয়া আছে, লোহার ঘনত্ব seven point eight gram divide by C C, এটাকে আমরা K G metre inverse cube inverse three নিব, এই জন্য আমরা হলো ten to the power cube দ্বারা গুণ করব, into power cube K G metre inverse cube. আমাদের গ্রাম ডিভাইডেড বাই সিসি বা সেন্টিমিটার কিউব একই, সিসি হলো কিউবিক সেন্টিমিটার আর হলো সেন্টিমিটার কিউব একই। এখানে আমরা গ্রাম বাই সিসি কে আমরা যদি যখন K G by K G metre inverse কিউবে নিলে আমাদের হলো টেন টু the পাওয়ার থ্রিটা গুণ হয়, তাহলে কত seven point eight into ten to the power cube equal to সাত হাজার আটশো কেজি মিটার ইনভার্স থ্রি। তাহলে প্রথমে আমরা আয়তন প্রসারণ সহগটা বের করব, যেহেতু এখানে আমাদের হলো আয়তন দিয়ে কাজটা করার লাগবে, আমরা আয়তন প্রসারণ সহগটা বের করব। এখানে আমাদের দৈর্ঘ্য প্রসারণটা সহগটা দেওয়া আছে, আমরা জানি gamma equal to three alpha, ওইভাবেই আমরা বের করব। তাহলে আমরা জানি আমরা জানি gamma gamma equal to three alpha to three into eleven point six into ten to the power inverse three six kelvin inverse one. তাহলে আমরা এটা তিনটা গুণ করে ফেলি আলফার মানটাকে তিন, তাহলে আমরা এখানে আসে three point four eight into ten to the power five. তাহলে আমরা একটু thirty point thirty four point eight দিলাম into ten to the power inverse six দিলাম, তাহলে দুইটা নিলাম, একটু হলো আমরা পেলাম হলো গামার মান। এখন আমরা নতুন আয়তনটা বের করব, যেহেতু আমার তাপমাত্রা বৃদ্ধি পাইছে আয়তনটাও বৃদ্ধি পাবে। তাহলে আমার নতুন আয়তনটা কি হবে ভি টু, তাহলে ভি টুটা আমরা বের করবো। এখানে কিন্তু আমাদের ভি ওয়ান নাই, এখানে আমরা মাথা ঘামাবো না। প্রথম আমরা ভি টু এর জন্য যা মানটা আছে ওই সমীকরণ আকারে ওইটা বের করে নিব, তারপর আমরা হলো rho equal to M V দিয়ে তারপর অংশটুকু করব। প্রথমে আমরা ওই অংশটুকু বের করে নিই। তাহলে আমার গামাটা এত বেড়েছে না, এগুলো সাইডে। তাহলে আবার আমরা জানি গামার সূত্রটা কি, delta V divided by V one into delta T, এই সূত্রটুকু আছে। তাহলে আমরা বা delta V equal to gamma V one delta T. এটা আমরা এই পাশে নিলাম ভাগ থেকে গুণে, বা আমরা ডেল্টা ভিটা কি, এটা হলো আমাদের আয়তন বৃদ্ধি, এটা হবে আমাদের V two minus V one equal to আমাদের gamma V one delta T. বা আমার লাগবে কি ভি টুর মান, চূড়ান্ত আয়তন, বা V one plus gamma V one delta T. এখানে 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 হলো এটা মাইনাস আছে, এই পাশে গেলে প্লাস হবে, বা এখানেও প্লাস দেওয়া যায়, আমরা আগে লিখছি। এখন এখান থেকে আমরা দুই পাশে কিন্তু ভি ওয়ানটা আছে, তাহলে আমরা এটা কমন নিতে পারি, বা V one equal to one plus gamma delta T. এখানে আমরা কমন নিয়েছি কারণ হলো আমাদের হলো এখানে রো ওয়ানটা হলো আমাদের এম ডিভাইডেড বাই ভি, ওখান থেকে হলো আমরা ভিটা পরিবর্তিত রাখবো, তাহলে আমরা দেখাই, না দেখালে বুঝবে না। গামার মানটা হলো thirty four point eight, thirty four point eight, এটা লিখে রাখলাম into ten to the power inverse six. তাহলে আমরা এখানে রো ওয়ানটা, আমাদের রো ওয়ানটা কি M divided by V one, আমাদের মানে এই ঘন, এটা তো আমাদের এম ডিভাইডেড বাই ভি ওই ওই হিসাবে তো বেরিয়েছে। এখন এখন আমার নতুন ঘনত্বটা হবে রো টু, বললাম আমার ভরটা কিন্তু সেম ভি টু, এখানে আয়তনটা বৃদ্ধি পাবে এই জন্য ভি টু, বা এম ডিভাইডেড বাই ভি টুটা আমরা সমীকরণ হিসেবে পেয়েছিলাম, ভি টু এর হলে এই মানটা পেয়েছি, মানে মান আমরা বসাই নেই, V one into one plus plus gamma delta T, একটু আমরা পেয়েছি। এখন এখান থেকে কিন্তু আমরা এটা ভেঙে লিখতে পারি, বা M divided by V one into one divided by one plus gamma delta T. এটা এখন গুণ করলেও আমাদের নিচেরটার সাথে গুণ হলে এই আগের মানটাই আসবে। এটা আমরা ভেঙে লিখছি কারণ এম ডিভাইডেড বাই ভি ওয়ানটা হলো আমাদের রো ওয়ান, তাহলে এটা আমরা রো ওয়ানটা বানাবো এই জন্য লিখছি। এই জন্য আমরা এখানে কমন নিয়েছি, কারণ আমরা হলো যেহেতু এখানে আমাদের আয়তনটা দেওয়া নাই এই জন্য আমরা এভাবে করেছি, কমন নিয়েছি। তাহলে আমরা পাশে লিখি বা M M divided by V ওয়ানটা কি আমাদের রো ওয়ান, বা বা আমাদের হয় equal to equal to rho one into one divided by, আমরা একটু নিচে লিখি এখানে equal to rho one into one divided by one plus one plus gamma delta T, বা রো ওয়ানটা কত আমাদের সাত হাজার আটশো বের করছি আমরা, সাত হাজার আটশো বা সাত হাজার আটশো into one divided by one plus gamma, গামার মানটা বসেনি thirty four point eight, thirty four point eight into ten to the power inverse six. তাহলে এই অংশটুকু আমরা মুছে ফেলি, এই অংশটুকু গামাটা বের করছি মুছে ফেলি, এটা হয় এখানে আমরা মান বসাই ইন্টু আমাদের ডেল্টা টি এর মান হলো দশ কেলভিন ইন্টু দশ, একটু আসলো আমাদের বা সাত হাজার আটশোর সাথে এটা গুণ দাও, একবারে ডাইরেক্ট গুণ করে ফেলো, না হলে আমাদের হলো দশমিক আসবে, মানটা একটু হালকা চেঞ্জ হবে, সমস্যা না, আমরা ডাইরেক্ট গুণ করবো। সাত হাজার আটশো into one divided by one plus thirty four point eight into ten to the power inverse six into তাপমাত্রা বৃদ্ধি আমাদের দশ কেলভিন ইকুয়াল টু আমাদের আসে সাত হাজার সাতশো সাতানব্বই। আমরা আবার চেক দিই thirty four point eight into ten, তাহলে আমাদের আসে হলো সাত হাজার সাতশো সাতানব্বই আসে। তাহলে এখানে আমাদের আসছে কত সাত হাজার সাতশো সাতানব্বই পয়েন্ট আসলে হলো টু এইট সিক্স, বা আমরা লিখি two nine KG metre inverse cube, একটু আসবে ঘনত্ব আমাদের। তাহলে আমাদের প্রশ্নে বলেছে কি উদ্দীপক অনুসারে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার পর লোহার ঘনত্ব পরিবর্তিত হবে কি না। তাহলে আমাদের এখানে কিন্তু সাত হাজার আটশো নয়, কমে গেছে, তাহলে আমাদের ঘনত্ব পরিবর্তিত হবে। তাহলে আজকে আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশটা শেষ।